জয় শিব শম্ভু। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, ওই জন্য আমি আজ বাপের বাড়ি চলে এসেছি। আর বাপের বাড়িতে এখানে মহাদেব আছে, এখানেই আমি জল দিয়েছি, পুজো দিয়েছি। আমি যেহেতু সোমবারটা করি, আমার বাড়িতে ঠিকঠাক করা হয় না, ওই জন্য বাপের বাড়িতে চলে এসেছি। আর আজকে সেই মাঠে যাইনি, মাঠের যে ভিডিওটা দিয়েছিলাম ওটা আবার এর পরের সোমবার যাবো, যেতে পারিনি, অসুবিধা ছিল। তা আগের বারে যে একটা পুরনো ৮০ বছরের পুরনো মাটির বাড়ির ভিডিওটা আমি দিয়েছিলাম বাপের বাড়ির, সেই ভিডিওটা কিন্তু প্রচুর প্রচুর ভিউ হয়েছে, হাজার হাজার। ওই জন্য আজ আবার একটা নতুন করে একটা ভিডিও বানাচ্ছি। বন্ধুরা স্কিপ না করে দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আর কমেন্টে জানাবে। তো এই বাড়িতে মাটির বাড়িটা কিন্তু বাবার এখনও ভাঙেনি, আর এখন ভাঙবেও না। এই পুরনো বাড়িতে ওপরের দোতলা ঘরে একটা ঘরে ঠাকুর থাকে, আর এই ঘরটা আগে আমি থাকতাম। অনেক জিনিস আছে, প্রচুর জিনিস আছে, ওই জন্য বাবা এটা ভাঙতে চায় না, বলে যে অসুবিধা, এখন ভাঙলে এত জিনিসপত্র কোথায় বা রাখবে। আর এই যে একটা কাঠের আলমারি, এর বয়স মোটামুটি 28 থেকে 30 বছর হবে। এই আলমারিটা আমি যখন বিয়ের আগে এখানে থাকতাম তখন আমি এটাই নিয়ে ব্যবহার করতাম। আমার বিয়ের পরে বাবা এটাকে খুব যত্ন করে রং করে রেখে দিয়েছে। আর এই যে ওপরগুলো দেখাই একবার, এই বাড়িটা আনুমানিক ৮০ বছরের পুরনো হবে। তাই এই মাটির সিঁড়িগুলো দেখুন একবার কেমন, কি সুন্দর ধাপে ধাপে বানানো। আমার বাবারা নতুন বাড়ি করেছে, কিন্তু নতুন বাড়ি থাকলেও ওখানে কোনো সব জিনিস নিয়ে যাওয়া হয়নি, ওই জন্য এখনও পুরনো বাড়িটায় অনেক জিনিস আছে। তা মাটির দোতলা ঘরগুলো দেখুন, এগুলো হচ্ছে দোতলা, মানে নিচের তলাতে ঘর আছে, আর এগুলো হচ্ছে ওপরের ঘরগুলো। ওপরের ঘরগুলো কত জিনিস মা পরিপাটি করে রেখে দিয়েছে, এগুলো এখন অনেক প্রয়োজন। আর এখন এটা ভাঙবেই না বলে দিয়েছে বাবা, এর একটা মায়া আলাদা। বাবা যেহেতু জন্ম থেকে এই বাড়িতে আছে, ওই জন্য কিন্তু বাড়িটা চট করে ভাঙতে চায় না। আর সিঁড়িগুলো দিয়ে আমি ধাপে ধাপে নেমে আসছি। এখন তো বর্ষাকাল, ওই জন্য বাড়িটা বহু পুরনো, জন্য একটু স্যাঁতস্যাঁতে হয়ে যায় বর্ষাকালে। আর আমার ছেলেটা নিজের মনে এখন একটা কী খেলা নিয়ে খেলা করছে। ও আজকে আমার সঙ্গে সোমবার করেছে, ওই জন্য মামার বাড়ি এসছে। ওকে মা ফ্যান চালিয়ে বসিয়ে দিয়ে গেছে গরমে, ওই জন্য থাকতে পারছে না, ফ্যান চালিয়ে বসিয়ে দিয়ে গেছে। ও খুব শিবের ভক্ত। আর কত বছরের পুরনো মাটির বাড়ি কেমন দেখতে হয় একবার ভালো করে লক্ষ্য করবেন। আর এই কলটা সরকার থেকে দিয়েছে, সজলধারার কল। এই বাড়িতেও বাবা একটা বসিয়ে নিয়েছে, আবার ওই নতুন বাড়িতেও একটা বসিয়েছে। আর এই বাড়ির উঠোনটা বর্ষাকালে একটু স্যাঁতস্যাঁতে শ্যাওলা হয়ে যায়, ওই জন্য বাবা খুব মুনিশ করে মানে খুব চওড়া করে ইট পেতে রেখে দিয়েছে, যেন পড়ে না যাওয়ার ভয় থাকে। আর ঠাকুরের জিনিসপত্র এই হরিতলায় সব মেঝে রোদে দিয়ে গেছে। আজ সোমবারে অনেক কিছু জিনিস ছিল। আর ওই যে ডান দিকে নতুন বাড়িটা একটু ভালো করে লক্ষ্য করবেন, ওই বাড়িটা নতুন করেছে, এখনও কমপ্লিট রং কমপ্লিট হয়নি, ভিতরটা হয়েছে, বাইরেটা এখনও কিন্তু হয়নি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবো আবার আগামী ভিডিওতে।